নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নবাগতদের জানাই
চড়িলাম বিধানসভার এটা সাংগঠনিক সভা। এই সভায় আজকে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে যে পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছিল, আমাদের মণ্ডল এবং বুথ এর নিয়ে একটা পর্যালোচনা হয় এবং এই পর্যালোচনার পরিপ্রেক্ষিতে সমস্ত চড়িলাম সাংগঠনিক যে আমাদের শক্তি, এই শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গত কয়েকদিন আগেও এখানে একটা ব্যাপক যোগদান কর্মসূচি হয়েছিল। আমরা আনন্দিত যে আজকের এই সভায় এই চড়িলাম অঞ্চলের আড়ালিয়া সহ তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে সিপিআইএম দল, বিজেপি এবং মথা ত্যাগ করে আট পরিবারের 33 জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেছেন। আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে তাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই। তাদের যোগদানের পরিপ্রেক্ষিতে এই অঞ্চলে দল আরও শক্তিশালী হয়েছে এবং আগামী দিন তাদেরকে দায়িত্ব প্রদান করে সংগঠনের কাজে তাদেরকে যুক্ত করার জন্য স্থানীয় নেতৃবৃন্দরা এগিয়ে এসছেন। আমরা আশা করছি এই চড়িলাম বিধানসভা আগামী দিন কংগ্রেস পূর্ণ শক্তি নিয়ে জনস্বার্থের যে আমাদের দাবি দাওয়া সম্মিলিত যে আন্দোলন, এই আন্দোলনে তারা অংশগ্রহণ করবে।
Thank you.